গুড মর্নিং সবাইকে। তো খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখনও খাচ্ছে। এবার বৃষ্টি বৃষ্টি যা পড়ছে না কি বলবো তোমাকে, কি সুন্দর বৃষ্টি। আমার স্নান করতে নামলাম। প্লিজ মা,
মার খাবে,
প্লিজ ও মা প্লিজ, অল্প একটু স্নান করে উঠে যাবো, ঠিক আছে?
মার খান কিন্তু মার সব না ঠান্ডা লাগবে,
প্লিজ মা প্লিজ, বেশি কথা কবি না, তোর জ্বর হয় তো ঠান্ডা হয়, আমার হয় না।
লাগবে ঠান্ডা।
2 দিন আগে তো ঠান্ডাতে উঠলি।
দেখো পুরো মনে হচ্ছে যে মিনি দীঘা, এত অবস্থা খারাপ। আমি স্নান করতে নেমেছিলাম তো তোমাদের দেখাতে পারিনি, এতটা জল এখানে, এতটা। আমি এখনো জামা চেঞ্জ করিনি, যাই জামাটা চেঞ্জ করে ফেলি। তো বৃষ্টির দিনে কি করব, একটু কাজ তো করতে হবে। কাজটা কি, কাজটা তো কোনো কিছুই নেই। তাই ভাবলাম ছোটো ছোটো হাঁড়ি করে দিয়ে ব্যালকনিতে বসে রান্নাবাটি খেয়ে নিই। রান্নাবাটি বলতে সত্যি সত্যি রান্না হবে। তো যাই হোক, খিচুড়ি করব, ডিম ভাজি, তারপরে পাঁপড় ভাজা, তারপরে একটু চা করে খাবো প্রথমত। এই দেখো ছোট্ট একটা উনুন, এই দেখো হাঁড়ি কড়াই সব এনেছি, চাল ডাল সব তেল মিল। ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, ভীষণ মজা হবে। আমাদের সাথে সাথে তোমরাও মজা নাও। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবে বৃষ্টির দিনে সবাই কি করছো, কেমন আছো, সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো আগুন ধরিয়ে দিয়েছি, সবজি কাটা শুরু হয়ে গেছে।
আর দেবো দি আলু।
হ্যাঁ আলু লাগবে তো গাইস। অবশেষে আমাদের চা হয়ে গেছে, দেখো চায়ের কালারটা দেখো।
আর আমাদের বুনু চলে এসেছে, কালো বুনু। দলা
তো চা খাওয়ার পরে তেল দিয়ে দিলাম, এখন তেলের পর দিয়ে দেবো সবজি, সবজিটা কষিয়ে নেব। এই দেখো সবজি ভাজা হয়ে গেছে, ডাল ভাজা হয়ে গেছে, এখন জল চাপিয়ে দিয়েছি, খিচুড়ির চালটা ফুটাবো।
দে তোর মুড়ি খান।
তো চাল ডাল দিয়ে ফুটাচ্ছি, বাবা কি কষ্ট গো। এই দেখো আমাদের খিচুড়ি, দেখেছো কিরকম ফিলিংস। প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের খিচুড়ি। মা কেমন হয়ে গেল, প্রায় কমপ্লিট হয়ে গেছে খিচুড়ি। পাঁপড় খাচ্ছি আর পাঁপড় ভাজছি।
This is my দাড়ি।
না কি ওরে
My
ও
একা একা ঘরে বসে।
বোন।
পাঁপড় খেতে চলে এসছো, পিকনিক খেতে এসছো?
ও গান চালাচ্ছে রাকাম।
তো এই দেখো খিচুড়ি খাওয়া স্টার্ট হয়ে গেছে, খিচুড়ি খাচ্ছে বনি। এই দেখো আমরা বসে পড়েছি।
ইলিশ মাছ, Spicy sauce.
ইয়ে খিচুড়ি, টাকা সবাই পোজ দে, পোজ। খিচুড়ি তো কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে, দারুণ।
তাই ভিডিওটা এইটুকু নাই, তারপর
লাইক, কমেন্ট, মিনি বাইরে পাল্টা আমি আবার করব।
পরের মিনি ব্লগে দেখা হচ্ছে।
তো ভিডিওটা এইটুকু নাই, তো সবাই মিলে
লাইক, কমেন্ট, শেয়ার।
সাবস্ক্রাইব করে দেবে। ইয়ে।